জুলাইয়ের ছাত্র আন্দোলন দমন নিয়ে নতুন করে আলোচনায় এসেছেন কন্টেন্ট ক্রিয়েটার solaiman shukhon. তিনি আওয়ামী সরকারের সঙ্গে মিলে আন্দোলন দমনের নীল নকশা প্রণয়ন করেছিলেন। বিশেষ করে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারদের দিয়ে স্ক্রিপ্টেড ভিডিও বানাতে চাপ সৃষ্টি, হুমকি এবং আর্থিক প্রলোভনের মতো ঘটনা ঘটেছে বলেও অভিযোগ রয়েছে। এমনকি লাখ টাকার প্রলোভন দেখিয়ে বেশ কয়েকজনকে আন্দোলনের বিরুদ্ধে ভিডিও বানানোর জন্য প্ররোচিত করা হয়েছিল বলে দাবি করেছেন তরুণ প্রজন্মের আইডলরা। এ ঘটনায় তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার।
ভাইরে, বাটপাড়িতে যদি কাউকে নোবেল দেওয়া হতো তাহলে solaiman shukhon নিঃসন্দেহে ডজন খানিক নোবেল জিতত। সালমান এফ রহমান যে স্কুল থেকে বাটপাড়ি শিখেছে সেই স্কুলের হেডমাস্টার ছিল এই solaiman shukhon. গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরেছি মানবতার আম্মা জননেত্রী শেখ হাসিনা বাটপাড়ি শেখার জন্য সোলায়মান সুখনের কাছে প্রাইভেট পড়ত।
solaiman shukhon আমার বাসার নিচে আসে, বাসার নিচে এসে টাকাটা দিয়ে যায়। অনেক জায়গা থেকে অনেক থ্রেট আসতেছিল, ডিবি অফিস থেকে কল দেওয়া হচ্ছিল আমার বাসায়। বেশ কয়েকদিন আমি আমার ফ্রেন্ডের বাসায়ও ছিলাম।
Tawhid Afridi.
Tawhid Afridi তো বাটপার আসলে। And I don't like him অনেক আগের থেকেই, নট এইগুলো ইস্যুর আগেই। ও আমাকে অনেক আগেই ফেসবুক থেকে রিমুভ করে দিছিল, যেহেতু আমাকে সম্মেলনে ডাকতে পারতো না, ছাত্রলীগের আর দাওয়াত দিতে পারতো না, দিতে না পারার দুঃখে ফেসবুক থেকে রিমুভ করে দিছে।
Solaiman Shukhon.
ও একটা শকুনের বাচ্চা। ও আমাকে 18 সালে অনেক কষ্ট দিছে। 18 সালে যদি সাইবার ক্রাইম আমাকে প্যারা দিয়ে থাকে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ এই ভিডিওতে দেখতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
ভাইরে, বাটপাড়িতে যদি কাউকে নোবেল দেওয়া হতো তাহলে solaiman shukhon নিঃসন্দেহে ডজন খানিক নোবেল জিতত। সালমান এফ রহমান যে স্কুল থেকে বাটপাড়ি শিখেছে সেই স্কুলের হেডমাস্টার ছিল এই solaiman shukhon. গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরেছি মানবতার আম্মা জননেত্রী শেখ হাসিনা বাটপাড়ি শেখার জন্য সোলায়মান সুখনের কাছে প্রাইভেট পড়ত। সোর্স কোন রকমে চালিয়ে দেন। আমজনতা ছোটবেলা থেকে আজ পর্যন্ত বাংলা ভাষায় যত গালাগালি শিখেছিল সব গালি এখন সোলায়মান সুখনকে দিচ্ছে তার বাটপাড়ির জন্য। মাত্র অতিরিক্ত গালাগালি সহ্য করতে না পেরে সুখন মেসেঞ্জারে অটো রিপ্লাইয়ের ব্যবস্থা পর্যন্ত করেছিল। কেউ সোলায়মান সুখনকে SMS দিলেই রিপ্লাই আসতো, আমি দুঃখিত, লজ্জিত। তবে ভাই একটা কথা মনে রাখবেন, বাটপার যেখানে থাকবে সেখানেই বাটপারি হবে। solaiman shukhon নগদে আছে, আর নগদ যে কোন লেভেলের বাটপার এটা আমি আপনি সবাই জানি। চিন্তা করেন ভাই একবার, নিজে তো বাটপার, আর যেটাতে কাজ করে সেটা আরো বড় বাটপার। এখন অনেকেই বলতে পারেন নগদ আমাদের সাথে কি বাটপারি করেছে। দেখেন ভাই, আপনারা টিভিতে কম বেশি সবাই নগদের বিজ্ঞাপন দেখেছেন। নগদ সবসময় বলতো বতে বোকা না হয়ে নতে নগদে চলে আসেন, অথচ ওরাই আমাদের সবচেয়ে বেশি বোকা বানিয়েছে। বিজ্ঞাপন শেষে নগদ বলতো ডাক বিভাগের ডিজিটাল লেনদেন। নগদ শুরু থেকেই নিজেদের ডাক বিভাগের একটা প্রতিষ্ঠান বলে পরিচয় দিত, অথচ অবাক করার বিষয় হলো নগদ তখনও ডাক বিভাগের কোনো প্রতিষ্ঠান ছিল না।
বছরের পর বছর নগদ ডাক বিভাগের প্রতিষ্ঠান না হয়েও মানুষের বিশ্বাসের মাইরেবাপ পাকিস্তান করে ছেড়েছে আর মানুষের মুখে চুনা লাগিয়ে তাদের গ্রাহক বাড়িয়েছে। নগদের যাত্রা শুরু হয় 2019 সালের 26 মার্চ। নগদ উদ্বোধন করেন মানবতার আম্মু অস্কার প্রাপ্ত অভিনেত্রী শেখ হাসিনা, আর ওনার সাথে ছিলেন ইউটিউব, ফেসবুক বিজ্ঞানী, স্যাটেলাইটের উদ্ভাবক, বিশিষ্ট কণ্ঠশিল্পী পড়না চোখের পলক স্যার। চোরে চোরে যে মাস্তুতো ভাই, এদের না দেখলে বিশ্বাস করতাম না। আর এজন্যই হয়তো গ্রাহকদের অর্থ বন্ধক রেখে নেওয়া ঋণ অনাদায়ে 317 কোটি টাকার ঘাটতি তৈরি করে বাংলাদেশ ব্যাংক ও ডাক বিভাগের সঙ্গে জটিলতায় জড়িয়েছিল নগদ। শুধু কি তাই, নগদের প্রতিষ্ঠাতা উপর মহলে ভালো তেল দিতে পারতেন বলে নগদ কোন রকম লাইসেন্স ছাড়াই ব্যবসা করে গেছে 4 বছর। চিন্তা করেন ভাই অবস্থা, সামান্য দুই চাক্কার একটা মোটর সাইকেল লাইসেন্স ছাড়া 2 মিনিট চালাতে পারি না, পুলিশ ধরে মামলা দিয়ে দেয়। আর পুলিশটা যদি সৎ, সুশীল ও দয়ালু হয় তাহলে মামলা দেয় না, কিন্তু বিনিময়ে চকচকে একটা 500 টাকার নোট গুঁজে দিতে হয়। অথচ এরা কোন রকম লাইসেন্স ছাড়াই এত বড় প্রতিষ্ঠান বছরের পর বছর চালিয়েছে। এই যে 2 দিন পর পর দেখা যায় নগদে পেমেন্ট করলে পেয়ে যাবেন BMW গাড়ি, এগুলো আপনাদের কাছে আদৌ সত্যি মনে হয়? কখনো দেখেছেন আপনাদের 14 গোষ্ঠীর কেউ BMW গাড়ি পেতে? কিংবা নগদ যে ক্যাম্পিং করে ঢাকায় জমি দেয়, এগুলো কি আপনাদের কাছে সত্যি মনে হয়? যাদের জমি বুঝিয়ে দেয় তাদের চেহারা দেখলেই তো বোঝা যায় তারা অভিনয় কতটা দুর্বল। যেখানে solaiman shukhon আছে সেখানে বাটপারি হবে না, এটা কি আদৌ মেনে নেওয়া যায়? আপনারাই বলেন। আমার বন্ধু কেরামত আবার নগদের পক্ষে। তার মতে solaiman shukhon বাটপার হলেও নগদ বাটপার না। যদি নগদ বাটপার হতো তাহলে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আর ইমোশনাল বয় তামিম ইকবাল এক হয়ে নগদের বিজ্ঞাপন করতো না। আমি কেরামতরে কইলাম, টাকা দিলে আমাদের দেশের ক্রিকেটারদের দিয়ে টয়লেট উদ্বোধন করানো সম্ভব, আর তুই আছিস বিজ্ঞাপন নিয়ে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আপনি নগদে লেনদেন করবেন কিনা সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু নগদ অ্যাকাউন্ট খোলার আগে নগদ কারা পরিচালনা করছে তাদের নিয়ে একটু ঘাটাঘাটি কইরেন। নগদ অতীতে কি করেছে সেটা গুগল মামাকে জিজ্ঞেস কইরেন।
জুলাইয়ের ছাত্র আন্দোলন দমন নিয়ে নতুন করে আলোচনায় এসেছেন কন্টেন্ট ক্রিয়েটার solaiman shukhon. অভিযোগ উঠেছে তিনি আওয়ামী সরকারের সঙ্গে মিলে আন্দোলন দমনের নীল নকশা প্রণয়ন করেছিলেন। বিশেষ করে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটারদের দিয়ে স্ক্রিপ্টেড ভিডিও বানাতে চাপ সৃষ্টি, হুমকি এবং আর্থিক প্রলোভনের মতো ঘটনা ঘটেছে বলেও অভিযোগ রয়েছে। এমনকি লাখ টাকার প্রলোভন দেখিয়ে বেশ কয়েকজনকে আন্দোলনের বিরুদ্ধে ভিডিও বানানোর জন্য প্ররোচিত করা হয়েছিল বলে দাবি করেছেন তরুণ প্রজন্মের আইডলরা। এ ঘটনায় তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হলেও সুখনের বিষয়ে এখনও কোনো ব্যবস্থা না নেওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা প্রশ্ন উঠছে। অনেকেই জানতে চাইছেন তিনি কি বিশেষ কোনো ক্ষমতার জোরে এতদিন পার পেয়ে যাচ্ছেন, দেশে আছেন নাকি বিদেশে পালিয়েছেন। তার মিরপুর ডিওএইচএস এর বাসায় আইনশৃঙ্খলা বাহিনী কখনো তল্লাশি চালিয়েছে কিনা তা নিয়েও আলোচনার ঝড় বইছে অনলাইনে।
সুখনের বিরুদ্ধে অভিযোগ, তরুণদের কাছ থেকে পাওয়া জনপ্রিয়তাকেই তিনি তরুণ প্রজন্মের বিরুদ্ধে ব্যবহার করেছেন। সরকার পক্ষের পরিকল্পনা অনুযায়ী কন্টেন্ট ক্রিয়েটারদের জোর করে আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিতে বলা হয়েছিল। এরই অংশ হিসেবে ফুড ব্লগার রাফসান দা ছোট ভাই, রাকিন আবসার সহ একাধিক ইনফ্লুয়েন্সারের কাছে ফোনও গিয়েছিল বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। এ ঘটনায় সামাজিক মাধ্যমে সুখন ও তৌহিদ আফ্রিদিকে নিয়ে চলছে সমালোচনা। অনেক নেটিজেন তাদের নব্য রাজাকার বলেও আখ্যায়িত করেছেন। এ বিষয়ে প্রথম মুখ খোলেন গায়ক তাসরিফ খান। কোটা আন্দোলনের পক্ষে সরব থাকা এই শিল্পী সম্প্রতি এক পোস্টে নাম না করে অভিযোগ তোলেন একজন সিনিয়র ইনফ্লুয়েন্সারের বিরুদ্ধে। নেটিজেনদের ধারণা, তিনি ইঙ্গিত করেছেন সুখনের দিকেই। একইভাবে আর.এস. ফাহিমও দাবি করেছেন, সরকারের পক্ষে ভিডিও বানাতে তাকেও ডাকা হয়েছিল এবং মোটা অঙ্কের টাকার প্রলোভন দেখানো হয়েছিল। solaiman shukhon প্রথমে নৌবাহিনীতে কর্মজীবন শুরু করেন, পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে পড়াশোনা করেছেন বলে জানিয়েছেন। তবে সেসবের সত্যতা নিশ্চিত করা যায়নি। সর্বশেষ ডাক বিভাগের ডিজিটাল লেনদেন প্রতিষ্ঠান নগদের চিফ পাবলিক রিলেশনস অফিসার। পাশাপাশি ফেসবুকে তার ৫ মিলিয়নের বেশি অনুসারী রয়েছে এবং তিনি দেশে বিদেশে প্রায় ৬ শতাধিক পাবলিক সেশন পরিচালনা করেছেন। অভিযোগ প্রসঙ্গে সুখন সবসময়ই নিজের সম্পৃক্ততা অস্বীকার করে আসছেন। তবে গ্রেপ্তার হওয়া তৌহিদ আফ্রিদি সামাজিক মাধ্যমে এক ভিডিও বার্তায় দাবি করেছেন, তিনি ছাত্রদের পক্ষেই ছিলেন, কিন্তু ওপর মহলের চাপের কারণে চুপ থাকতে বাধ্য হয়েছেন। এখন বড় প্রশ্ন, তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হলেও solaiman shukhon কেন এখনও অগোচরে? দেশে আছেন নাকি বিদেশে? সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় এখন এটাই বড় বিতর্ক।
Tawhid Afridi,
Tawhid Afridi তো বাটপার আসলে। And I don't like him অনেক আগের থেকেই, নট এইগুলো ইস্যুর আগেই। ও আমাকে অনেক আগেই ফেসবুক থেকে রিমুভ করে দিছিল, যেহেতু আমাকে সম্মেলনে ডাকতে পারতো না, ছাত্রলীগের আর দাওয়াত দিতে পারতো না, দিতে না পারার দুঃখে ফেসবুক থেকে রিমুভ করে দিছে।
Solaiman Shukhon.
ও একটা শকুনের বাচ্চা, ও আমাকে 18 সালে অনেক কষ্ট দিছে। 18 সালে যদি সাইবার ক্রাইম আমাকে প্যারা দিয়ে থাকে, তাহলে এই সুলাইমান শকুন সাহেব he is the guy যে আমার পিছনে লেগেছিল, আমাকে কিভাবে বসানো যায়।
Shukhon.
হ্যাঁ, এবং সে ডিএইচএস থাকে। আমার মনে এখন একটা বাসনা আছে যে ডিএইচএস থেকে তাকে বিতাড়িত করে দিব, আমি এরকম প্রতিবেশীর সাথে থাকবো না, কিন্তু এখন কিছু বলতেছি না।
আচ্ছা, মানে কোন প্রফেশনে আসা উচিত ছিল?
ও ওনার কোন প্রফেশন আসা ছিল? দালাল ইন the দৌলত দিয়া, তারা কোন কর্পোরেট জবে মানায় নাকি?
কিসের দালাল?
একটা লুঙ্গি একটা গামছা পরবে, স্যান্ডো গেঞ্জিতে ঘুরবে, মুখে পানের বাটার থাকবে, that's it.
প্রিয় দর্শক শ্রোতা, একের পর এক সংবাদগুলো দেখলেন। এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত আপনার কমেন্ট বক্সে লিখতে পারেন। কমেন্ট বক্সটি আপনার, আপনারা আমাদেরকে কোনো সাজেশন, পরামর্শ দিতে পারেন। আমাদের ভিডিওগুলো কোনোভাবে আরও কোনো পরিবর্তন করা লাগে কি না সে বিষয়েও লিখতে পারেন কমেন্ট বক্সে। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।